আলহামদুলিল্লাহ, Allah তাআলার ফজল ও করম যে Allah তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছে একটা বিষয় আলোচনা করা, যে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ নিয়ে কোরআন ও হাদিসে কি আছে। আমরা সরাসরি গুগল থেকেই পড়তেছি। অসংখ্য নবী রাসূলের পটভূমি হচ্ছে ফিলিস্তিন। কোরআনের ভাষায় এ অঞ্চলের নাম বিলাদ আশ-শাম। বর্তমান সিরিয়া, লেবানন, জর্ডান ও পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড প্রাচীন মুলকে শামের অন্তর্ভুক্ত ছিল। এরপরে আমরা দেখি কি আছে নিচে। মুফতি আব্দুল্লাহ তামিম উনি এখানে বর্ণনা দিচ্ছেন, Allah তাআলা এই পুণ্যভূমিতে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। সেখানে রয়েছে পৃথিবীর তৃতীয় পবিত্রতম মসজিদ আল আকসা। সেজন্য ফিলিস্তিন মুসলমানদের কাছে সব সময় মর্যাদার, গুরুত্বের ও ভালোবাসা। এই ভূমির সঙ্গে জড়িয়ে আছে ইসলামী ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা। কোরআনে ফিলিস্তিন ভূমির কথা। মুসলমানের প্রথম কিবলা মসজিদুল আকসা। পবিত্র কোরআনে মসজিদুল আকসা ও ফিলিস্তিনের কথা বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। মসজিদুল আকসা ও তার আশেপাশের অঞ্চলকে বরকতময় ভূমি হিসেবে উল্লেখ করা হয়েছে। মহাগ্রন্থ আল কোরআন। Allah তাআলা বলেন, অর্থ পরম পবিত্র ও মহিমাময় তিনি, যিনি নিজ বান্দাকে রাতে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার পরিবেশ আমি করেছিলাম বরকতময়, তাকে আমার নিদর্শন দেখানোর জন্য। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা বনী ইসরাইল আয়াত 1। ইসলামের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জেরুজালেমে একটি মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন। কাবা নির্মাণের 40 বছর পর তিনি এটিকে আরো সম্প্রসারণ করেন, যা পরবর্তীকালে বাইতুল মুকাদ্দাস নামে পরিচিত হয়। এরপর Allah র নবী সুলাইমান আলাইহিস সালাম জিনদের মাধ্যমে এটিকে আরো সম্প্রসারণ করেন। ঐতিহাসিকদের মতে ফিলিস্তিন এলাকার শাসক ছিলেন তিনি। মহান Allah পবিত্র কোরআনে বলেন, আর আমি সুলাইমানের অধীনে করেছিলাম বায়ুকে, সুলাইমানের অধীন করেছিলাম বায়ুকে, যা সকালে এক মাসের পথ এবং বিকালে এক মাসের পথ অতিক্রম করত। আমি তার জন্য গলিত তামার এক ঝর্ণা প্রবাহিত করেছিলাম। কতক জিন তার সামনে কাজ করত তার পালনকর্তার আদেশে। তাদের যে কেউ আমার আদেশ অমান্য করবে, আমি জ্বলন্ত অগ্নির শাস্তি আস্বাদন করাবো। সূরা সাবা আয়াত 12।
Allah র নবী হযরত সুলাইমান আলাইহিস সালামকে Allah পৃথিবীতে বিশেষ রাজত্ব দান করেছিলেন। তার হাতে প্রতিষ্ঠিত হয়েছিল ফিলিস্তিন নামক কল্যাণ রাষ্ট্রের। Allah অন্য আয়াতে বলেন, সুলাইমানের বশীভূত করে দিয়েছিলাম সাদ্দাম উদ্যম বায়ুকে। সুলাইমানের বশীভূত করে দিয়েছিলাম উদ্যম বায়ুকে, তা তার আদেশক্রমে প্রবাহিত হতো সে দেশের দিকে যেখানে আমি কল্যাণ রেখেছি। আর প্রত্যেক বিষয় সম্পর্কে আমি সম্যক অবগত। আম্বিয়া আয়াত 81। অন্য আয়াতে Allah রাব্বুল আলামিন বলেন, হে আমার সম্প্রদায়, Allah তোমাদের জন্য যে পবিত্র ভূমি নির্দিষ্ট করেছেন তাতে তোমরা প্রবেশ করো, পিছপা হইও না, হলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। সূরা মায়েদা আয়াত 21। Allah ফিলিস্তিন ও তার কাছাকাছি অঞ্চলে অসংখ্য নবী ও রাসূল পাঠিয়েছেন। একাধিক নবী ও পবিত্র ভূমিতে আশ্রয় লাভ করেছিলেন। পবিত্র কোরআনে Allah তাআলা বলেন, আমি তাকে ও লূতকে উদ্ধার করে নিয়ে গেলাম সে দেশে যেখানে আমি কল্যাণ রেখেছি বিশ্ববাসীর জন্য। সূরা আম্বিয়া আয়াত 71। বেশিরভাগ মুফাসসিরের মতে আয়াতে ফিলিস্তিন ভূমির কথা বলা হয়েছে, অন্যদের মতে শাম বা সিরিয়ার কথা বলা হয়েছে। যুগ যুগ ধরে ফিলিস্তিন অসহায় ও নিরাশ্রয় মানুষের আশ্রয় ভূমি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে ইউরোপ, আমেরিকা থেকে বিতাড়িত অনেক মানুষের আশ্রয়স্থল ফিলিস্তিন। ইসরায়েলের যেসব অধিবাসী আদি ফিলিস্তিনিদের অবৈধভাবে উচ্ছেদ করেছে, তারাও বিভিন্ন দেশ থেকে এসে আশ্রয় নিয়েছে ফিলিস্তিনের পুণ্যভূমিতে। পবিত্র কোরআনে Allah বলেন, যে সম্প্রদায়কে দুর্বল গণ্য করা হতো তাদের আমি আমার কল্যাণপ্রাপ্ত রাজ্যের পূর্ব ও পশ্চিমের উত্তরাধিকারী করি। সূরা আরাফ। পর্বে এই পর্যন্তই রাখতেছি ইনশাআল্লাহ। আছে। সূরা আরাফ আয়াত 137।